দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন আসতেছে, আমার মনে হয় সামনে বদরের ময়দানের মতো। এই কথা বলেন না কেন? বদরের ময়দানে বাবা ছেলের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়িয়েছে, স্ত্রী স্বামীর বিরুদ্ধে দাঁড়িয়েছে। আজকে আমার ম্যাডাম এসেছে, এই জন্যে নয় তহরুল ভাইয়ের স্ত্রী আজ আসতে পারে নাই। দেখেন ওখানে কত মহিলা ভিড় করে বসে আছে। হুজুর তো দেখতে পাচ্ছে না, হুজুরের বউ দেখার জন্য। আমরা হক্কানি দরবার, হক্কানি আলেম, আমরা এদেশের হক্কানি দল। রাজশাহীবাসী হক্কানি কারা? হক্কানি আলেম কাকে বলা হয়? আপনি আমি জোর করে মুখ জোর করলে হবে না। বলছে পৃথিবীর মানুষেরা যদি হক্কানি আলেম দেখতে চাও, পৃথিবীর তিন জায়গায় খোঁজ করবা। কয় জায়গায়? ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর নাজিলকৃত বিধান বাদ দিয়ে দুনিয়ায় যারা বিচার ফায়সালা করে, আল্লাহর ঘোষণা তারা কাফের। সুতরাং আপনার লিখে দেওয়া রায় আমি প্রতিদিন সই করতে পারবো না। আপনি তো আর কোরআন দিয়ে দেশ চালান না। এইটা ছিল হক্কানি আলেম। আর আমরা কেমন হক্কানি আলেম, যারা মানুষের তৈরি করা আইন দিয়ে রাষ্ট্র চালায়, সংসদ চালায়, বিচার চালায়, আমরা নিজেরা যে তাদের পা চাটা গোলামি করি। কিসের আলেম আপনি? হক্কানি আলেম। এজন্য এখন খুঁজতে হলে প্রথম কোথায় পাওয়া যাবে? মাটির নিচে। দুই নম্বরে পাওয়া যাবে জালেমের জেলখানায়। শুধু বাংলাদেশ না, তামাম পৃথিবীতে আপনি একটু সফর করেন, খোঁজ খবর লাগান, জালেমের জেলখানায় এখন আপনি লক্ষ লক্ষ আলেম ওলামাকে পাবেন। তিন নম্বরে হক্কানি আলেম পাওয়া যায় জিহাদের ময়দানে। কোথায় জিহাদের ময়দান এখন কোনটা? এই বাংলাদেশে আমার মনে হয় আমরা বদর দেখিনি, কিন্তু এবার সামনে বদরের ময়দান আসতেছে। আপনি খাবার দেবেন না, অসুবিধা নেই, বিড়ি না দিলেও পাগল হয়ে যাবে। আমি জেলে থাকাকালীন দেখেছিলাম একটা লোক, ছেলে, যুবক, বাইশ তেইশ বছর, এ শয়তান জেলের ভেতরে যে গাছ আর গাছ লাগিয়েছে। জেলার একদিন দেখি ধরে পিটাচ্ছে না, পুলিশ তোরে ধরিয়ে দিয়েছে জেলখানায়, তুই গাঁজা খাস এই কারণে, আর তুই ভেতরে এসে গাঁজার গাছ লাগালি, পেলি কোথায়? ও বলছে স্যার, ওই যে আমি আদালতে গিয়েছিলাম হাজিরা দিতে, আমারও তো কিছু হিতাকাঙ্ক্ষী আছে, আসার সময় ওরা কিছু পোটলা দেয় এইভাবে, ওই যে পিছন ভ্যালের ছোট ছোট ফাঁকা থাকে, কয়েকটা এভাবে ছুড়ে মেরেছে, আমি একটা ধরে ফেলেছি, ওর ভেতরে গাঁজার বীজ ছিল।
ওইটা নিয়ে এসে এখন তো আপনারা জেলে ঢোকানোর সময় ম্যাশিংয়ের ভেতরে দিয়ে তারপরে ঢোকাবেন, সব তো ধরা পড়ে যাবে। এই জন্য মুখের ভেতরে দিয়ে জহব্বার নিচে এমন কায়দায় রেখেছি যে ম্যাশিংয়ে ধরা পড়ে। ভেতরে এসে বোতলের মুখ কেটে ফেলে দিয়ে ওখানে মাটি দিয়ে ওর ভেতরে এই গাছ লাগিয়েছি আজ দুই মাস আগে, দেখেন কত বড় বড় হয়েছে। জেলার তো হিন্দু দেবদুলাল বলছে হুজুর, আমি তখন ওর নিচতলায় ছিলাম, আমারে বলছে হুজুর এই লোকটারে জেলে দিয়েছে সরকার, ও গাঁজা খায় এই কারণে আমি এত পাহারা দিয়ে রাখি, আর এর ভেতরে এসে গাছের গাছ লাগিয়েছে, ওরে তো স্বর্গে দেওয়া দরকার। জান্নাত বলে না, হিন্দু মানুষ স্বর্গ বলছে। রাজশাহীবাসী, আমি হাদিস থেকে যেটা ব্যাখ্যা করতে গিয়ে পেয়েছি, সত্যি যদি কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআনে কারিম কোন দেশে বিজয় থাকে, সেখানে হালালকে হালাল জানার পরে মেনে নেওয়া যায়, হারামকে হারাম জানার পরে ছেড়ে দেওয়া যায়। এরকম একটা পরিবেশ যদি কোনো দেশে কায়েম হয়ে যায়, নবীজি বলেন মরণের পরে জান্নাতে প্রবেশ করবে সে তো পরে, এই পৃথিবীর জমিনটাই তাদের জন্য মিনি জান্নাত হয়ে যাবে। বলেন তো চুয়ান্ন বছরেও কি আমরা এরকম একটা জান্নাত বাংলাদেশে পেয়েছি? বলেন বলেন, আমরা এইটা চাই। আপনি উপজেলা চেয়ারম্যানকে জিজ্ঞাসা করেন, আমরা এইটা চাই। আমি আজকে এই যে দুই দিনে দুই হাজার কিলোমিটার রান করলাম, কত ভয়, কত টেনশন, কত চিন্তা রাত দিনের ভেতরে আমার ভেতরে এসেছে জানেন। অথচ মালয়েশিয়া বাংলাদেশের চাইতে প্রায় পাঁচ ডবল বড়, বিশাল দেশ। আমি প্রতিদিন দুই হাজার তিন হাজার কিলোমিটার রান করতাম, খালি মরুভূমি, পাথর, পাহাড় আর পাম গাছ, বিশাল বিশাল জঙ্গল এলাকা। রাত দুইটা তিনটার সময় যাচ্ছি আমি আর ড্রাইভার, কেউ নেই। মানে শরীরের ভেতরে ভয়ে সমসম করে ওঠে, না জানি কি সামনে চলে আসে। মানুষ বলতে তো কিচ্ছু নেই, পশু পাখিও নেই। ড্রাইভার আমারে বলছে কোনো ভয় নেই, শুধু আল্লাহ ছাড়া কোনো ভয় করার দরকার নেই। আমি ওই দিন মনে মনে ভাবছিলাম যে আমার দেশটা মাত্র সাড়ে এগারোশো কিলোমিটার এই লাইন থেকে ওই লাইন পর্যন্ত, টেকনাফ থেকে তেতুলিয়া কত, সাড়ে এগারোশো কিলোমিটার। এই দেশটা যদি এইরকম হয়ে যেত গো, তিন হাজার কিলোমিটার আমি চলে গেলাম একদিন এক রাত মিলে, কোনো ভয় নেই, শুধু আল্লাহ ছাড়া কোনো ভয় নেই। ড্রাইভার আমারে অভয় দিচ্ছে। আর আমরা এখান থেকে রাজশাহী থেকে কুষ্টিয়া, এই জায়গা থেকে আমার বাড়ি মাত্র বাহাত্তর কিলোমিটার। রাতের বেলা তিন চারবার মনের ভেতরে সাত করে উঠবে, না জানে কোন আল্লাহর ওলির সামনে পড়ে।
এরপরে তো কিছু মানুষ আছে তারা বলবে হুজুর দোয়া চাই। যদি বলি যে ভাই দোয়া করে আসলাম, বলবে না, সে দোয়া নিয়ে আসলেন ওই দোয়া দিয়ে যান। এখান থেকে লালপুরে, ঈশ্বরদী, ভেড়ামারা, কুষ্টিয়া, চার জায়গায় তো ধরবেই। এই চার জায়গায় যদি অন্তত এক দেড় হাজার দুই হাজার করে দোয়া দেওয়া হয়, আট হাজার শেষ। এ গাড়িটা নিয়ে আসা যাওয়া, আমার শরীরের যে অবস্থা, ড্রাইভার সাথে এই যে হোসাইন হুজুর আছে, তো হুজুর কয় টাকা দেবে? অথচ তিন হাজার কিলোমিটারে কোনো দোয়া নেই, আমি শুধু দোয়া করতে করতে চলে যাচ্ছি, কেউ দোয়া চাই না। আমাদের দেশটা যদি এইরকম হতো আমরা কি ভালো থাকতাম না? বলেন বলেন। এইটা কায়েম করতে চাইলে আপনার কাছে রাজনীতি মনে হয়, আপনার কাছে ধান্দাবাজি মনে হয়, আপনি তো নিজেই এক ধান্দাবাজ। যে যেই রকম তার কাছে আমাদেরকে ওই রকমই মনে হয়। ভোরবেলা রাত তিনটার দিকে কেউ যদি পুকুরে অজু করতে গিয়ে দেখে যে ওই পাশেও আর একজন অন্তত অজু করছে, এ মনে করবে আল্লাহর বান্দা মনে হয় তাহাজ্জুদ পড়তে উঠিছে। আর ওই লোকটা যদি চোর হয়, চুরি করে এখন গোসল করছে, ও মনে করবে ও মনে হয় আমার মতো চোর। কথা বলেন। কোরআনের বিধান কায়েম করলে কি হয় আপনি তো টের পাননি, দেখেননি। আর যদি দেখেও থাকেন আপনার নিজের ধান্দাবাজির কারণে আপনি বলতেও চান না। আমাদের যেহেতু ওই সমস্ত চিন্তা ভাবনা নেই, আল্লাহর কসম নেই। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উনি ডাইরেক্ট ঘোষণা দেয়নি মহাসমাবেশে যে এই দল থেকে কেউ যদি এমপি মন্ত্রী হয় পাঁচ বছরে তার একটা টাকা বাড়বে না, আরো যা আছে কমে যাবে। বাংলাদেশে তো এখনো তিয়াত্তরটা দল আছে, কোন দলকে সৎ সাহস নিয়ে ঘোষণা দিতে বলেন তো? আমার যতটুকু ধারণা, কোন দল যদি ঘোষণা দেয় যে আমার দল থেকে এমপি হলে পাঁচ বছরে তার একটা টাকা বাড়বে না, ওই দল থেকে কেউ এমপি দাঁড়াবে না। আমি বেশি বললাম? এই জন্য আল্লাহর নিষিদ্ধ কাজগুলো আমরা ছেড়ে দেওয়ার পরিবেশ তৈরি করতে চাই। আলেম হতে হলে এই তিনটা কাজ করা লাগবে। কথা বলেন না কেন? বাংলাদেশে একটা শব্দ খুব বেশি শোনা যাচ্ছে, বিশেষ করে কয়দিন আগেও শুনেছি, কিছু মানুষ তো আওয়াজ তুলে ফেলেছে যে আমরা হক্কানি দরবার, হক্কানি আলেম, আমরা এদেশের হক্কানি দল। এরকম আওয়াজ শুনতেছেন না? বলেন বলেন। রাজশাহীবাসী হক্কানি কারা?
হক্কানি আলেম কাকে বলা হয়? আপনি আমি জোর করে মুখ জোর করলে হবে না। কোরআন আর হাদিস কি বলে ব্যাখ্যাকার যারা, মুহাদ্দিসিন ইকরাম, মুফাসসিরিন ইকরাম, এ পৃথিবীর বড় বড় মনীষী যারা, ইমাম ইবনে তাইমিয়া তার ভেতরে একজন। উনি বলছে পৃথিবীর মানুষেরা যদি হক্কানি আলেম দেখতে চাও পৃথিবীর তিন জায়গায় খোঁজ করবা। কয় জায়গায়? এক নম্বরে মাটির নিচে। কোথায় পাওয়া যাবে? আপনাকে ঘুমাচ্ছেন? হক্কানি আলেম পাওয়া যাবে কোথায়? কেন? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সবাই এক বাক্যে বলবেন উনি কি হক্কানি আলেম ছিলেন না? বলেন বলেন, ওনাকে পাওয়া যাবে কোথায়? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হক্কানি আলেম ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন মদিনার, ওনাকে পাওয়া যাবে কোথায়? আপনি বলেন ইমাম আবু হানিফা আমরা যাকে মেনে চলি ইমাম হিসাবে, এ লোকটাকে রাষ্ট্রের যে দায়িত্বে আছে ওই সময় সে বলেছিল যে আপনাকে প্রধান বিচারপতি হওয়া লাগবে। উনি বলেছে না, আপনি মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে রাষ্ট্র চালান, আমি যদি আপনার দেশের বিচারপতি হই তাহলে আপনি যা লিখে দেবেন ওই অনুযায়ী আমার রায় দেওয়া লাগবে। যেহেতু আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন দিয়ে যারা বিচার করে তারা কাফের। বলেন বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর নাজিলকৃত বিধান বাদ দিয়ে দুনিয়ায় যারা বিচার ফায়সালা করে আল্লাহর ঘোষণা তারা কাফের। সুতরাং আপনার লিখে দেওয়া রায় আমি প্রতিদিন সই করতে পারবো না। আপনি তো আর কোরআন দিয়ে দেশ চালান না। এইটা ছিল হক্কানি আলেম। আর আমরা কেমন হক্কানি আলেম যারা মানুষের তৈরি করা আইন দিয়ে রাষ্ট্র চালায়, সংসদ চালায়, বিচার চালায়, আমরা নিজেরা যে তাদের পা চাটা গোলামি করি। কিসের আলেম আপনি? হক্কানি আলেম। এজন্য এখন খুঁজতে হলে প্রথম কোথায় পাওয়া যাবে? মাটির নিচে। দুই নম্বরে পাওয়া যাবে জালেমের জেলখানায়। শুধু বাংলাদেশ না, তামাম পৃথিবীতে আপনি একটু সফর করেন, খোঁজ খবর লাগান, জালেমের জেলখানায় এখন আপনি লক্ষ লক্ষ আলেম ওলামাকে পাবেন।
তিন নম্বরে হক্কানি আলেম পাওয়া যায় জিহাদের ময়দানে। কোথায় জিহাদের ময়দান এখন কোনটা? এই বাংলাদেশে আমার মনে হয় আমরা বদর দেখিনি, কিন্তু এবার সামনে বদরের ময়দান আসতেছে। না, কিছু লাগবে না, এখানে আসবেন না। যারা ওয়াজ দেয় এরা আসলে শোনে না। আজকে আমার ম্যাডাম এসেছে, এই জন্যে নয় তহরুল ভাইয়ের স্ত্রী আজ আসতে পারে না। দেখেন ওখানে কত মহিলা ভিড় করে বসে আছে। হুজুর তো দেখতে পাচ্ছে না, হুজুরের বউ দেখার জন্য। এই এলাকার মানুষ ওয়াজ দিয়েছে, অথচ তারা আজ ওয়াজ শুনছে না, ওরা মনে হয় গল্পে মেতে আছে। অন্তত এখানে যারা এসেছেন আপনারা কি ওই রকম নাকি শুনতেছেন? এই ছেলে, কে এটা চলে যাচ্ছে? কে বলো? বললাম না এক ঘন্টা যাওয়া যাবে না, খুব জরুরি না হলে। যদি বিড়ির নেশা লাগে খেয়ে আবার চলে আসবে, তারপরও আসবেন না। অনেকের নেশা এমন বেশি, আপনি খাবার দেবেন না অসুবিধা নেই, বিড়ি না দিলেও পাগল হয়ে যাবে। আমি জেলে থাকাকালীন দেখেছিলাম একটা লোক, ছেলে যুবক, বাইশ তেইশ বছর, এ শয়তান জেলের ভেতরে যে গাছ আর গাছ লাগিয়েছে। জেলার একদিন দেখি ধরে পিটাচ্ছে না, পুলিশ তোরে ধরিয়ে দিয়েছে জেলখানায়, তুই গাঁজা খাস এই কারণে, আর তুই ভেতরে এসে গাঁজার গাছ লাগালি, পেলি কোথায়? ও বলছে স্যার ওই যে আমি আদালতে গিয়েছিলাম হাজিরা দিতে, আমারও তো কিছু হিতাকাঙ্ক্ষী আছে, আসার সময় ওরা কিছু পোটলা দেয় এইভাবে, ওই যে পিছন ভ্যালের ছোট ছোট ফাঁকা থাকে, কয়েকটা এভাবে ছুড়ে মেরেছে, আমি একটা ধরে ফেলেছি, ওর ভেতরে গাছ আর বীজ ছিল, ওইটা নিয়ে এসে এখন তো আপনারা জেলে ঢোকানোর সময় মেশিংয়ের ভেতরে দিয়ে তারপরে ঢোকাবেন, সব তো ধরা পড়ে যাবে। এই জন্য মুখের ভেতরে দিয়ে জহব্বার নিচে এমন কায়দায় রেখেছি যে মেশিংয়ে ধরা পড়ে। ভেতরে এসে বোতলের মুখ কেটে ফেলে দিয়ে ওখানে মাটি দিয়ে ওর ভেতরে এই গাছ লাগিয়েছে আজ দুই মাস আগে, দেখেন কত বড় বড় হয়েছে। জেলার তো হিন্দু দেবদুলাল বলছে হুজুর, আমি তখন ওর নিচতলায় ছিলাম, আমারে বলছে হুজুর এই লোকটারে জেলে দিয়েছে সরকার, ও গাঁজা খায় এই কারণে আমি এত পাহারা দিয়ে রাখি, আর এর ভেতরে এসে গাঁজার গাছ লাগিয়েছে, ওরে তো স্বর্গে দেওয়া দরকার। জান্নাত বলে না, হিন্দু মানুষ স্বর্গ বলছে।
এই জন্য নেশা যাদের আছে, আশা করছি এক ঘন্টা চেপে রাখতে পারলে পারবেন, না হলে খেয়ে আবার চলে আসবেন। আসবেন তো? কিছু মানুষ বলছে ঠিক আছে, মানে এলাকায় সব চলে। আমার ভাইরা, আমি যে কথা তুলেছিলাম, বদরের ময়দান দেড় হাজার বছর আগে বিদায় নিয়েছে, আমরা দেখিনি। অথচ দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন আসতেছে, আমার মনে হয় সামনে বদরের ময়দানের মতো। এই কথা বলেন না কেন? বদরের ময়দানে বাবা ছেলের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়িয়েছে, স্ত্রী স্বামীর বিরুদ্ধে দাঁড়িয়েছে, নবীজি নিজে পর্যন্ত আস।